রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে ছেলে হান্টার বাইডেনকে আনুষ্ঠানিকভাবে পূর্ণ এবং নিঃশর্ত ক্ষমা করেছেন বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট joe biden. দুটি ফৌজদারি মামলায় দোষী সাব্যস্ত হওয়ার পরে রায়ের অপেক্ষায় ছিলেন হান্টার। বাইডেনের এই পদক্ষেপের কড়া সমালোচনা করেছেন ডোনাল্ড ট্রাম্প এবং রিপাবলিকান সংসদ সদস্যরা।
আগামী ২০ জানুয়ারি নতুন মার্কিন প্রেসিডেন্ট হিসেবে আনুষ্ঠানিকভাবে ক্ষমতা গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প, আর বিদায় নেবেন joe biden. তার আগেই ছেলে হান্টার বাইডেনের বিষয়ে গুরুত্বপূর্ণ এবং বিতর্কিত পদক্ষেপ নিলেন তিনি। সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করে দোষী সাব্যস্ত ছেলের শাস্তি মওকুফ করলেন biden. গত জুনে আগ্নেয়াস্ত্র মামলায় অভিযুক্ত হন hunter biden, আর সেপ্টেম্বরে দোষী সাব্যস্ত হন কর ফাঁকির মামলায়। ওই দুই মামলায় ১৭ ও ২৫ বছরের কারাদণ্ডের আশঙ্কা ছিল তার। আগামী ১২ ও ১৬ ডিসেম্বর এসব মামলাগুলোর সাজা ঘোষণার দিন ধার্য ছিল। বরাবরই ছেলের বিচার কাজে হস্তক্ষেপ করবে না বলে জানিয়েছিলেন biden, কিন্তু প্রেসিডেন্ট হিসেবে মেয়াদ শেষের আগেই প্রতিশ্রুতি ভঙ্গ করে ছেলের শাস্তি মওকুফ করলেন এই ডেমোক্রেট প্রেসিডেন্ট। রোববার এক বিবৃতিতে biden জানান, হান্টারকে আনুষ্ঠানিকভাবে পূর্ণ এবং নিঃশর্ত ক্ষমা করেছেন তিনি। ছেলের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোকে রাজনৈতিক বলে উল্লেখ করে তাকে চরম শাস্তি দেওয়া হয়েছে বলে দাবি করেন biden.
By too many people.
Our investigation has produced significant evidence suggesting President Biden view of and
এদিকে সংবাদ সংস্থা এএফপিকে ইমেইলে এ বিষয়ে একটি সাক্ষাৎকার দিয়েছেন হান্টার। সেখানে নিজের কৃতকর্মের জন্য দুঃখ প্রকাশ করেন। তিনি জানান, প্রেসিডেন্টের এই ক্ষমা তিনি আজীবন মনে রাখবেন। অসুস্থ মানুষের সেবায় বাকি জীবন নিয়োজিত থাকবেন বলেও জানান হান্টার। এছাড়া হান্টারকে ক্ষমা করাকে ন্যায়বিচারের অপব্যবহার বলে অভিহিত করেছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর বাইডেনের এই পদক্ষেপের কড়া সমালোচনা করেছেন রিপাবলিকান নেতারাও। Nadia Tabassum, Independent News.